আসসালামু আলাইকুম। আজকে বুধবার, তো অনেক দিন পরে কিন্তু আজকে বরিশাল ঘাটে আবার দুটি নৌযান ফিরে এসেছে। যেহেতু কালকে ঢাকা থেকে ভালো পরিমাণ যাত্রী হয়নি, সেই কারণে কিন্তু তিনটি লঞ্চ আজকে বরিশাল আসেনি। আজকে এসেছে দুটি লঞ্চ। তো প্রথমটি হলো PARABAT -12। আপনারা সবাই জানেন পারাবত কিন্তু প্রতিদিনই উভয় পক্ষ থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো আজকে ফার্স্ট ট্রিপে যাবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে কিন্তু PARABAT -12, সে যাবে রাত 9টায়। আর আজকে কিন্তু ডেক ভাড়া 300 টাকা করে, সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000 টাকা করে চলে। তো যেহেতু আজকে দুটি মাত্র নৌযান, চেষ্টা করবেন রাত 9টার আগেই বরিশাল সদরঘাট টার্মিনালে উপস্থিত হবার। আর আজকে শেষ ট্রিপে ছেড়ে যাবে MKhaN-7। MKhaN-7 যাবে আজকে সবার শেষে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো আজকে যারা এম খানে ভ্রমণ করার চিন্তা ভাবনা করছেন তারাও কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন বরিশাল সদরঘাট টার্মিনালে। আর এই দুইটি লঞ্চের কিন্তু কেবিন বুকিং নাম্বার বিগত ভিডিওতে দেওয়া আছে, তাই আজকে আর নতুনভাবে দিলাম না। চেষ্টা করবেন তাড়াতাড়ি এসে কেবিন বুকিং করার, আর পুরনো ভিডিওটা দেখে কেবিন বুকিং নাম্বারটি সংগ্রহ করার চেষ্টা করবেন। তো আজকে মোটামুটি বড় দুটি লঞ্চই বরিশাল থেকে ঢাকা যাবে। প্রথমটি হলো বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ লঞ্চ PARABAT -12, আর পরেরটি হলো বর্তমানে নতুন সার্ভিসে আসা এবং টপ ক্লাস মানে সার্ভিস দেয়া লঞ্চ MKhaN-7। এই দুইটি লঞ্চ যাচ্ছে আজকে ঢাকাতে। যেহেতু এম খান 7-এ আপনার সোফা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সোফা ভাড়া 600 টাকা যারা সোফাতে যাবেন। তো এই ছিল মোটামুটি আজকে বরিশাল ঘাটের ভিডিও। আজকে বরিশাল থেকে যাচ্ছে দুটি মাত্র নৌযান, একটি হলো PARABAT -12, অপরটি হলো MKhaN-7। তো চেষ্টা করবেন যেহেতু দুটি নৌযান রাত 9টার ভিতরে যারা আজকে লঞ্চে ঢাকা যাবেন 9টার ভিতরে চলে আসার। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।